Good morning everyone, welcome to K S Study. আজকে তোমাদের ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকেতে আমি ওয়ার্ল্ড জিওগ্রাফির একটা পার্ট কভার করব, যেটা হচ্ছে বিশ্বের নদী তীরবর্তী শহর। এটা আমাদের ক্লাস নাম্বার থার্টি হবে। এক থেকে উনতিরিশ নম্বর ক্লাস তোমাদের ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকে এই প্লেলিস্টেই রয়েছে। এর লিঙ্ক I বাটনে আমি দিয়ে দিয়েছি, তোমরা এগুলো ওখান থেকে করতে পারবে। আজকে তোমাদের কি কি ফ্রি ক্লাস থাকছে দেখো, নলেজ অ্যাকাউন্ট এবং কে স্টাডি মিলিয়ে। সকাল ছটায় তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স নলেজ অ্যাকাউন্টে হয়েছে। সাতটার সময় এই ক্লাসটা তোমরা পাচ্ছ স্ট্যাটিক জিকের বিশ্বের নদী তীরবর্তী শহর কে স্টাডিতে। এরপরে সাড়ে আটটা থেকে তোমাদের অঙ্কের প্র্যাকটিস ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টে সম্পূর্ণ লাইভ। দশটার সময় তোমাদের হান্ড্রেড জিকে ম্যারাথনের লাইভ ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টে। এগারোটার সময় তোমাদের W B P K P English live class রয়েছে কে স্টাডিতে, এটাও সম্পূর্ণ লাইভ। তারপর ছটার সময় আবার কে স্টাডিতে W B P G K mock test রয়েছে, এটাও সম্পূর্ণ লাইভ। আর সাতটার সময় তোমাদের রয়েছে W B P G K booster knowledge অ্যাকাউন্টের লাইভ। এই সমস্ত ক্লাসের লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে পাবে, যার লিঙ্ক তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। নলেজ অ্যাকাউন্ট টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওটাতে জয়েন করলে এই সমস্ত ক্লাসের লিঙ্কগুলো করতে পারবে। তো চলো আজকে টপিক আমরা স্টার্ট করব। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যদি কেপি ডাব্লিউবিপির জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাদের জন্য গোল্ডেন ব্যাচ হচ্ছে পরিবর্তন ব্যাচ। তার কারণ এখানে তোমাদের দুশো পঞ্চাশেরও বেশি লাইভ ক্লাস রয়েছে প্রত্যেকটা সিলেবাসের যা সাবজেক্ট চ্যাপ্টার ওয়াইজ, এবং সেগুলো পরবর্তীতে তোমরা যতবার খুশি রেকর্ডে দেখতে পারবে এক বছরের মধ্যে। এবং পাঁচশোটারও বেশি মক টেস্ট এখানে রয়েছে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ এবং ফুল লেন্থ মক টেস্ট। এগুলো সবকিছু তোমরা মাত্র এইট এইট জিরোতে জয়েন করতে পার জয়েন করতে পারবে এবং এক বছরের জন্য। আর এটার জন্য এই স্পেশাল ডিসকাউন্টের জন্য অবশ্যই nine five nine three four three zero five double টুতে তোমরা আজকে যোগাযোগ করে নাও। পিডি আর মেন পরীক্ষার জন্য তোমাদের লিমিটেড অফার এটাতে চলছে, এখানেও তোমাদের স্পেশাল অফারটা আজকের জন্য রয়েছে। এর জন্য তোমরা nine five nine three four three zero five double টুতে যোগাযোগ করে নাও। তোমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমরা ওখান থেকে কোড জানতে পারবে, কেমন কোন কোড ইউজ করলে তোমরা এখানে মাত্র নাইন এইটটিতে এটাতে জয়েন করতে পারবে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, লিসবন শহরটা কোন নদীর তীরে অবস্থিত? লিসবন হচ্ছে তোমার টাগুস নদী তীরে অবস্থিত। নেক্সট, হংকং শহরটা কোন নদী তীরে অবস্থিত? হংকং হয়ে যাবে পার্ল রিভার। লিভারপুল শহরটা কোন নদীর তীরে অবস্থিত? মার্সেই। ব্রিস্টল শহরটা কোন নদীর তীরে অবস্থিত? অ্যাভন। মাদ্রিদ শহরটা কোন নদীর তীরে অবস্থিত? মানজানোরেস। সেন্ট লুইস শহরটা কোন নদীর তীরে অবস্থিত?
মিসিসিপি। সিডনি শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ডাংলিং। লাহোর কোন নদীর তীরে অবস্থিত? রাভি। ব্যাংকক কোন নদীর তীরে রয়েছে? চাওফ্রাওয়া। বুড়িগঙ্গা এটা রয়েছে ঢাকা, ঢাকাটা বুড়িগঙ্গা নদীর তীরে রয়েছে। নিম্নের কোন নদীর তীরে করাচি শহর অবস্থিত? সিন্ধু। বুয়েনস আয়ার্স শহরটা কোন নদীর তীরে অবস্থিত? লা প্লাটা। বার্লিন শহরটা কোন নদীর তীরে অবস্থিত? স্প্রি। নিম্নের কোন নদীর তীরে ডাবলিন শহর রয়েছে? লিফি। সিন নদীর তীরে নিম্নের কোন শহরকে কোন শহর অবস্থিত? প্যারিস। নিম্নের কোন নদীর তীরে টোকিও শহরটা অবস্থিত? সুমিদা। টাইগ্রিস নদী তীরে নিম্নের কোন শহরকে কোন শহর রয়েছে? বাগদাদ। নিম্নের কোন নদী তীরে চট্টগ্রাম শহরটা অবস্থিত? কর্ণফুলী। নিম্নের কোন নদী তীরে গ্লাসগো শহর অবস্থিত? ক্লাইড। নিম্নের কোন নদী তীরে ওয়াশিংটন শহরটি অবস্থিত? পেটোম্যাক। নিম্নের কোন শহরটি নীল নদের তীরে অবস্থিত? আলেকজান্দ্রিয়া আর কায়রো। লন্ডন শহরটা কোন নদী তীরে অবস্থিত? টেমস। ইউক্রেন শহরটা কোন নদীর তীরে অবস্থিত? নিপার। নিম্নের কোন নদীর তীরে কাঠমান্ডু শহরটা রয়েছে? কালীগণ্ডক। হাডসন নদীর তীরে নিম্নের কোন শহর অবস্থিত? New York. Rome শহরটা কোন নদীর তীরে অবস্থিত? টাইবার। বুদাপেস্ট শহরটা কোন নদীর তীরে রয়েছে? দানিউব। হো চি মিন শহরটা কোন নদীর তীরে রয়েছে? সাইগন। আমস্টারডাম শহরটা কোন নদীর তীরে অবস্থিত?
অ্যামসেল। নিম্নের কোন নদীর তীরে ক্যান্ডি শহরটা অবস্থিত? টে। লিভারপুল শহরটা কোন নদীর তীরে অবস্থিত? মার্সেই। কারাকাস শহরটা কোন নদীর তীরে অবস্থিত? গুয়াইরে। ড্রেসডেন শহরটা কোন নদীর তীরে অবস্থিত? এলবে। সাংহাই শহরটা কোন নদীর তীরে অবস্থিত? ইয়াংতেজে, ইয়াংজে। এরপরে দেখো কারাকাসটা ভেনেজুয়েলাতে রয়েছে গুয়াইরে নদীর তীরে, ভিয়েনা অস্ট্রিয়ার দানিউব নদীর তীরে, জার্মানির ড্রেসডেন এলবে নদীর তীরে, সুদানের খার্তুম সাদা নীল এবং নীল নদের সঙ্গমে, মায়ানমারের ইয়াঙ্গুন ইয়াঙ্গুন আর বাগো নদীর মিলনস্থলে, কানাডার কুইবেক সেন্ট লরেন্স, পোল্যান্ডের ওয়ার্স ভিস্টুলা, জার্মানির হামবুর্গ এলবে, ইরাকের বাগদাদ টাইগ্রিস, ইতালির রোম টাইবার, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক হাডসন, পাকিস্তানের করাচি সিন্ধু, ফ্রান্সের প্যারিস হিস, ইংল্যান্ডের লন্ডন টেমস, মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি পেটোম্যাক, ইরাকের বসরা চ্যাট আল আরব, আর্জেন্টিনার বুয়েনস আয়ার সিলভার রিভার, কানাডার Montreal confluence of the Saint Lawrence and Ottawa, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স মিসিসিপি নদীর তীরে, মিশরের আল কায়রো নীল নদের তীরে, জার্মানির বার্লিন স্প্রি এবং হ্যাভেল নদীর তীরে, এছাড়া চীনের সাংহাই ইয়াংজে নদী, ভারতের দিল্লি যমুনা, অস্ট্রেলিয়ার সিডনি ডার্লিং। এটা ছিল আজকের টপিকের পুরো যা যা বলার সবকিছু। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর নেক্সট ক্লাসগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক তোমাদের চলে যাবে, ওখান থেকে তোমরা ক্লাসগুলো জয়েন করে নিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.